গাড়িতে যে দুজন দর্শক মাথায় হেলমেট, কিন্তু রিস্ক তো আপনাদের, তাই না? যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, এতে কিন্তু আপনার ফ্যামিলির সমস্যা, তাই না? কিন্তু হেলমেট ছাড়া চলা যাবে না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
দশ পনেরো হাজার টাকা ছাড়া আমাদের বাইরে হচ্ছে না, আমরা বেজার হয়ে আমরা হারাম করে ফেলে দিচ্ছি।
দর্শক, আপনারা দেখছেন যে একটি যৌথ বাহিনীর যে অভিযান, অভিযানে একটি প্রাইভেট কার, প্রাইভেট কারে প্রেস লাগানো। আসলে সেটা কার গাড়ি এবং কোন চ্যানেলের গাড়ি আমরা এখনও নিশ্চিত হতে পারিনি। তো ড্রাইভার আছে সামনে, হ্যাঁ, তো তাকে জিজ্ঞাসা করা হবে। ভাইয়া একটু বলেন, আপনি কোন প্রেসের?
হ্যাঁ, এই আপনার গাড়ি ভাই একটু এদিকে দেখায়, আমরা একটু কথা বলি, শুনেন।
এই যে ভাইয়া,
আপনি গাড়ির সামনে প্রেস লাগাইছেন কেন?
এটা আমি লাগাইনি, এটা গাড়ির মালিক লাগাইছে।
কে লাগাইছে?
মালিকের নাম কি?
মালিকের নাম মামুন,
উনি কি সাংবাদিক?
মামুন। কোথায় বাসা ওনার?
ঢাকায়।
ঢাকা। উনি কি কোনো সাংবাদিক?
আচ্ছা, উনি কিসে কাজ করে? উনি কিসে কাজ করে? কোন পত্রিকা না চ্যানেল, কোথায় কাজ করে?
ওনার কার্ড আছে, দিচ্ছি আমি।
না না,
কিসের কার্ড আছে?
কিসের কার্ড আছে সেটা জানতেন?
উনি কিসে কাজ,
ওনার ভিজিটিং কার্ড আছে, দিচ্ছি।
উনার ভিজিটিং কার্ড না,
উনি কিসে কাজ করে সেটা বলেন।
উনি কি গাড়িতে আছে এখন?
উনি কিসের চ্যানেলে কাজ করে?
উনি গাড়িতে আছে?
উনি কি গাড়িতে আছে?
উনি গাড়িতে আছে, এটাই বলেন। গাড়িতে আছে উনি?
তাহলে তাহলে তো প্রেস কার্ড প্রেস লাগাইতে পারবেন না ভাই।
বলেন গাড়িতে আছে নাকি?
না, এটা এটা ভাড়ায় চলে আর কি, গাড়ি ভাড়া।
আপনি ভাড়ায় চলা গাড়ি প্রেস লাগা রাখছেন, এটা তো ঠিক না।
ভাড়া চলে এটা। যাক,
মালিকের নাম কি? বাসা কোথায়?
ফিটনেসের মামলা হয়েছে দশ হাজার টাকা, ফিটনেসের ডেট ফেল দশ হাজার টাকা, পাঁচ বছর ডেট ফেল, দশ হাজার টাকা মামলা হয়েছে।
মালিকের নাম কি?
কোথাকার গাড়ি এটা? কোথাকার, কোন জায়গায়?
হ্যাঁ, এমনি দশ হাজার টাকা মামলা দিয়েছে, ফিটনেসের ডেট ফেল পাঁচ বছর।
ওটা একটা আরেকটা মামলা প্রেস লাগায় ঘুরে ঘুরে
দুইটা মামলা করেন, ও ডাবল অপরাধ করছে ভাই। এটা আরেকটা মামলা দেন, ফিটনেসের মামলা দেন, এই ট্যাক্স টোকেনের মামলা দেন।
স্যার ওই ইসের কাগজ আছে স্যার, ওই যে ব গাড়ির ব ব গাড়ি
কোনটা মেশিনে নাই? তাহলে এই ম্যাজিস্ট্রেট দেওয়া
ওটা ম্যানুয়াল দিয়ে দিচ্ছি, ওইটারটা স্যার কাগজটা।
ওটা ওটা ম্যানুয়াল দিয়ে দেওয়া।
এই ম্যাজিস্ট্রেটকে দিয়ে নিয়ে যান।
ট্যাক্স ট্যাক্সের দিবেন না, এই একটা প্রেসেরটা দিলে আর পনেরো হাজার আসবে।
ডাবল মামলা দেওয়ার কথা বললো, ওনাকে একটু দেখিয়ে মিডিয়া
ওটা প্রেস সহ ট্যাক্স সহ ওটা হলো আরো পঁচিশ হাজার টাকা মামলা আসবে।
ওইটা দিয়ে দেন।
আহমেদ ভাই, গাড়িটা একটু চেক করতে হবে, পিছনে একটু
হ্যাঁ, একটু আপনার চেক চেক।
তারা আছে যাত্রী, তারাও বলতেছে আমাদের আপনারা ব্যবস্থা নেন।
আপনার প্রেস কেন লাগাইছেন? আর এটা গাড়ি যে মালিকের ওনারই প্রেস। উনি প্রেস করে কি প্রেস?
দৈনিক পত্রিকা মানে নাম কি পত্রিকাটার?
আগে আপনার এদিকে।
এইটা খুলেন।
পথ সেবা পত্রিকায় এটা হচ্ছে। আচ্ছা, মানে এটা এটা আপনার।